পড়ন্ত বিকালে দুর্দান্ত এবং সুন্দর একটা সময় আপনার প্রিয় মানুষটার সাথে কাটানোর জন্য আজ আমরা নিয়ে এসেছি এমন একটা জায়গার সন্ধান, যেখানে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ গ্রাম্য পরিবেশের একটি নির্জন পার্ক। এখানে আরও আছে কাপলদের জন্য স্পেশাল জোন, যেখানে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে সময় কাটাতে পারবেন। আরও পারবেন দিঘির পাড়ে বসে চা খাওয়ার একটা মুহূর্ত, সাথে আপনারা করতে পারবেন ফিশিং। এবং তার পাশে রয়েছে ছোট্ট একটি পাখির সংগ্রহালয়, যেখানে অনেক বেরঙের পাখি রয়েছে। তার পাশে পাশেই রয়েছে বাচ্চাদের জন্য খুব সুন্দর রাইড, সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কখন কিভাবে আসবেন তার সমস্ত ইনফরমেশন দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমার গ্রাম পার্কে, যেটা রয়েছে বিড়ার খুব কাছাকাছি। bira happy valley park থেকে একটু দূরেই রয়েছে আমার গ্রাম পার্ক। এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা বনগাঁ লোকালে বিড়া স্টেশনে নামতে হবে, কিংবা আপনারা গোমা স্টেশনে নেমেও আসতে পারেন। যদি বিড়া স্টেশন থেকে নামেন তাহলে বিড়া স্টেশন থেকে toto করে আমার গ্রাম পার্কে চলে আসতে পারবেন। এটা বিড়া আর ইছাপুরের মাঝে রয়েছে। আমরা যেহেতু বাইকে করে যাচ্ছিলাম, এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ইছাপুর। তো ইছাপুর থেকে আমরা সোজা গেলেই চলে যাব আমার গ্রাম পার্কে। গ্রাম্য পরিবেশের আঁকাবাঁকা রাস্তার মধ্যে দিয়ে আপনারা ঠিক পৌঁছে যাবেন আমার গ্রাম পার্কের কাছে। আমি আর আমার একটা বন্ধু যাচ্ছিলাম আমার গ্রাম পার্কে। তো এই যে জায়গাটা দেখছেন, এখানে সামনে একটা ক্যাফেটেরিয়া রয়েছে, আর ওই ভিতরের যে গেটটা দিয়ে যেতে হবে মূলত। এখানে সামনে টিকিট কাটার জন্য দুজন বসে আছেন। তো আমরা টিকিট কেটে সোজা চলে যাব আমার গ্রাম পার্কের ভিতরের দিকে। পার্কে ঢোকার জন্য প্রবেশ মূল্য রয়েছে 30 টাকা জনপ্রতি, আর বাইকের জন্য আমাদের কাছ থেকে 20 টাকা পার্কিং জোনের জন্য নিয়েছিল। তো আমরা সোজাসুজি পার্কের মধ্যে চলে এসেছি। এই পার্কের মধ্যে মাটির রাস্তা দিয়ে যেতে হবে সামনের দিকে। দুই সাইডে পুরো গ্রাম্য পরিবেশ, একদম মনে হবে যে আপনি কোনো গ্রামের মধ্যে ভিজিট করতে এসেছেন। তো আমরা এখানে বাইকটা পার্কিং করে সোজা যাব ভিতরের দিকে। চলো আপনাদের দেখাচ্ছি। বা সাইডে এটা সম্ভবত কোনো একটা গেস্ট হাউস। তো সামনে একজন রয়েছে গার্ড, তো ওনাকে আমরা টিকিট দেখিয়ে সোজা ভিতরের দিকে যাব। উনি টিকিট দেখানোর পরে উনি পার্ক সম্পর্কে একটু বলে দিচ্ছিল যে এদিকটা যাবে, এদিকটা বিভিন্ন জিনিস আছে। তো আমরা চলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা ফার্স্টেই দেখে নেব যে পার্কের ম্যাপটা, এখানে কি কি জোন রয়েছে। ওপরে আছে mocktail counter, coffee house, Ullas zone, আর এদিকটা রয়েছে কাপেল জোন, তার পাশে আছে কিড জোন। আর এখানে আপনারা বোর্ডিং করতে পারবেন। বোর্ডিংয়ের জন্য রয়েছে 30 টাকা করে টিকিট। তো আমরা হাঁটতে হাঁটতে এমন একটা সুন্দর জায়গা চলে এসেছি, যেখানে এখনও পার্কের ভিতরে অনেকটা কাজ চলছে। তো আমি একটু হালকা গরিবের শাহরুখ খান হওয়ার চেষ্টা করছিলাম। তো ভিতরের এই সাইডটা যদি ফুল দিয়ে সাজানো হয় তো খুব দুর্দান্ত একটা পরিবেশ তৈরি হবে।
অনেকটা সময় সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে পড়লাম। তো চলে গেলাম পাশে একটি ক্যাফেটেরিয়াতে। একটা দিদি আমাদেরকে সুন্দর করে মাটির ভাঁড়ে চা করে খাওয়ালো। প্রতি কাপ চায়ের দাম ছিল 15 টাকা করে। তার পাশে থাকা বাচ্চাদের রাইড দেখে আমি চলে গেলাম রাইড চড়ার জন্য। খুব সুন্দর লাগছিল, আশেপাশে দুলছিল ঘোড়ার পিঠে চেপে চেপে। আমি ভাবলাম আমি হয়তো শিং ভেঙে বাছুরের দলে চলে এসেছি, কিন্তু আমার মতো আরও কিছু পাবলিক আছে। তো এখানে ছোট ছোট ছাউনি দিয়ে কিছু কুঠির মতো করা আছে বসার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখান থেকে একটা ক্যাম্পেও নিয়ে নিলাম, যাওয়ার পথে যদি তৃষ্ণার্ত হয় তো খেয়ে নেবো সেটা। তো আমরা যাচ্ছি এখন এই সামনে দিয়ে। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন ক্যাফে তৈরি হচ্ছে, এখনো কাজ চলছে ভিতরের দিকে, কিছু জিনিসপত্র এখন রাখা রয়েছে। পার্কের মধ্যে এত সুন্দর পরিবেশ দেখে দেখতে সময়টা একদমই কেটে যাচ্ছিল। তো আমি হঠাৎ করে পড়ে থাকা ক্যাম্পাটা একটু খেয়ে নিলাম। আমরা এখন যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে বার্ড জোন। এখানে পাখিগুলোকে সংগ্রহ করে রাখা হয়। তো আমরা ফার্স্ট যেটা দেখলাম সেটা হচ্ছে একটা ময়ূর। না না, এটা তো ময়ূর না, এটা মুরগি। এখানে রয়েছে পায়রা রয়েছে, কাকাতুয়া রয়েছে, টিয়া রয়েছে, আরও অনেক অনেক রং বেরঙের পাখি রয়েছে। আমি সব কয়টা পাখির নাম জানি না, কিছু কিছু পাখি তো চিনতেই পারলাম না। এখানে কোনো বিবরণও দেওয়া নেই যে এই পাখিটা এ নাম। তো আপনারা যখন আসবেন তখন এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন। পাশে ঘুরতে ঘুরতে দেখি দুটো দাদা এখানে ফিশিং করছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের দেখছিলাম। ও পাশে দেখি ছোট ছোট কি একটা উট পাখি টাইপের, ও এটা তো হাঁস। এখানে আপনারা আরও দেখতে পাবেন মাটির উপর দিয়ে বোট যাওয়ার যে জায়গা, এটা হচ্ছে মাটির উপর দিয়ে এই বোটগুলো যায়। কিছু বোট তো উল্টেও পড়ে গেছে। তো আমরা এই জায়গাটা সুন্দর করে ঘুরে এখন বাইরের দিকে যাব। আপনারা কিন্তু অবশ্যই একটা সুন্দর মুহূর্তে কাটানোর জন্য এখানে এসে ভিজিট করতে পারেন। তো আমরা এখান থেকে পার্কিং জোনটা গাড়িটা নিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. Subscribe করতে ভুলবেন না।